মৃত্যু কি বেদি নাকি অবসান, জীবনের শেষ দৃশ্যপট, নাকি সে কেবলমাত্র এক নিঃশব্দ ঢাক, যেখানে মুছে যায় সব কিছুর হিসাব, রোগের মতো ধীরে ধীরে ঘিরে ফেলে, নাকি স্রোতের টানে গন্তব্য নিয়ে যায়? তুমি যতই চাও, যতই থামো, সময়ের ঘূর্ণিতে পড়বেই তুমি। তারার আলো মুছে যায়, রাত হয় ঘন। তবে কি সত্যি সব কিছু ফুরিয়ে যায় তখন, নাকি এক দুয়ার খুলে অজানা ভুবন, যেখানে শূন্যতা নয় অপেক্ষার স্পন্দন? শব্দহীন বাতাসে হারিয়ে যায় সুর, তবু কোথাও বাজে এক চিরন্তন নূর। মৃত্যু কি তবে শুধু এক বিদায়ের গান, নাকি নতুন ভোরের নীরব আহ্বান?